আজকে আমি চলে এসেছিলাম কোন্নগর সম্মিলনী ক্লাব, যেখানে ফুড ক্যাটারিং সার্ভিস ছিল Zems caterer and event management. তাই আর দেরি না করে ভেতরে ঢুকে পড়লাম। ভেতরে গিয়ে দেখলাম খাবারের পুরো খাজানা, যেখানে তৈরি হচ্ছে কাবাব থেকে শুরু করে পাতুরি, ফিশ ফ্রাই থেকে শুরু করে মাটন। তাই এক নজরে খাবারের তালিকাটা একবার দেখে নিয়ে ভেতরটা চোখ মেলে তাকালাম। যেহেতু এটা গঙ্গার পাড়ে অবস্থিত, তাই এখানে কিন্তু দারুণভাবে বরাসন থেকে কোণে আসন সবকটা জায়গায় কিন্তু দারুণভাবে সাজানো হয়েছে। তাই আর দেরি না করে একেবারে খাবারের সেকশানে চলে এলাম। প্রথমেই নিয়ে নিলাম এক প্লেট পাপড়ি চাট, একেবারে লাইভ কাউন্টারে বানিয়ে দেওয়া হচ্ছে, আর খেতে কিন্তু দারুণ মজা লাগছিল।
এর
এরপর দেখতে পেয়ে গেলাম নিতবর চলে এসেছে খাবার খেতে। স্টার্টার আইটেমের মধ্যে আর একটা অন্যতম খাবার ছিল মালাই কাবাব উইথ গ্রিন চাটনি, আর তার সাথে ছিল কিন্তু লম্বা লম্বা গরম গরম ফিশ ফিঙ্গার। যেরকম তুলতুলে চিকেন, আর সেই রকমই ছিল গরম গরম ফিশ ফিঙ্গার। আর ভেতরের মাছটা দেখো, অসাধারণ কিন্তু এখানকার স্টার্টার আইটেমগুলো ছিল। এখন আমরা ক্যাটারিং ওনার সাথে কথা বলে নিই।
ক্যাটারিং সার্ভিসে তোমার নামটা একটু বলো। আমার নাম আজকে কতজন লোকের আইটেম আছে? 60 পার প্লেট কীরকম প্রাইস পড়ছে? 1000 কি আইটেম হচ্ছে এখানে?
আছে, পোলাও আছে, মটন আছে, স্টার্টারেতে কাবাব আছে,
খাসির মাংস। আচ্ছা, মাটন আছে, তারপর পোলাও আছে, সব কিছুই তোমাদেরকে দেখাচ্ছি।
মিনি ফিঙ্গার আছে, পোলাও আছে, সাদা ভাত আছে, ফ্রাই আছে, ক্রিম চপ আছে, মিষ্টির মধ্যে আপনার একটু আলাদা।
আচ্ছা, মাটন তোমরা কীরকম দিচ্ছ? মানে একদম পুরো রেওয়াজি খাসি না কচি পাঠার মাংস?
রেওয়াজি, মিডিয়াম রেওয়াজ, খুব ভালো টেস্টি আছে।
আর মিষ্টি কোথা থেকে আনা হচ্ছে?
মিষ্টি আনি আমরা মোটামুটি চন্দননগর থেকে নিয়ে আসি বেশি, এবং আজকে মিষ্টি আছে আপনার মৃত্যুঞ্জয় সুইটস।
এখন এবার মেন খাবারের মধ্যে চলে এলাম, যেখানে আমি সেলফ সার্ভিস করে নিয়ে নিলাম একটু শসা আর একটু পেঁয়াজ। আর তারপরেই আমার পাতে চলে এলো গরম গরম একটা জাম্বো সাইজের ফিশ ফ্রাই।
এর
পরে একটু কাসুন্দি নিলাম, আর তারপরেই গরম গরম ফিশ ফ্রাইটা দেখো, দেখেই তো লোভ লেগে গেল। আর তারপর এটা পুরো মুখে চালান করে দিলাম। উফ, জাস্ট অসাধারণ, ভেতরের মাছটা যা সুন্দর।
এটা
শেষ করতে না করতেই পরের আইটেম চলে এলো গরম গরম কচুরি, আর তার সাথে ছিল স্টাফ পটেটো। কচুরির ভেতরের পুরটাও যেমন ছিল দুর্দান্ত, তেমনি ছিল স্টাফ পটেটোর ভেতরের স্টাফিংটা জাস্ট অসাধারণ লাগলো। এরপর চলে এলো একেবারে লম্বা লম্বা চালের ভাত, আর তার সাথে ছিল গরম গরম পাতুরি। মানে ভেটকি মাছকে তো একেবারে দারুণভাবে রান্না করে নামিয়ে দিয়েছে Zems caterer and event management. ভাতের সাথে এইরকম কিন্তু গা মাখা সর্ষে দেয়া কিন্তু পাতুরি জাস্ট মুখে লেগে গেল। এরপর নিয়ে নিলাম পোলাও আর মাটন। পোলাওটা কিন্তু দুর্দান্ত হয়েছিল, কারণ ভেতরে ছিল কাজু কিশমিশ, আর তার সাথে ছিল এই রকম জুসি মাটন।
সব
কিছু জমিয়ে খেতে না খেতে পরে চলে এলো চাটনি, পাঁপড় আর মিষ্টি। শীতকাল মানেই নরম সন্দেশ তো থাকবেই। মিষ্টি আনা হয়েছিল চন্দননগরের মৃত্যুঞ্জয় সুইটস থেকে। আর এই রকম ক্রিম চপ খাইতে না খেতে মুখ থেকে একেবারে দুধ গড়িয়ে গড়িয়ে পড়ছিল। গঙ্গার ধারে অবস্থিত কোন্নগর সম্মিলনী ক্লাবের জায়গাটা এতটাই সুন্দর, যেখানে জেমস ক্যাটারার কিন্তু দুর্দান্ত রকমভাবে তাদের ইভেন্ট ম্যানেজমেন্ট দিয়ে দারুণভাবে কিন্তু সাজিয়ে তুলেছে। আর এরপর খেতে না খেতে আমার চলে এলো পরের আইটেম। আইসক্রিম খেতে খেতে চলে এলাম মকটেলের দিকে। তাহলে তোমরাই বলো এতক্ষণ তোমাদের কোন কোন খাবারগুলো দেখতে ভালো লাগলো। আরে সাবস্ক্রাইব তো করে যাও। শ্রীরামপুরে অবস্থিত এই ক্যাটারিং সার্ভিসে কারা কারা খাবার খেয়েছো কমেন্ট করে জানাও।
আজকের মতো খাওয়া দাওয়া তো কমপ্লিট। পরবর্তী কোথায় ভিডিও হচ্ছে সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো আজকের মতো বাই।